I love you.
মেলা, এক বিশাল বিয়ের মেলা।
रुको जरा, सबर करो।
বাঙালি বিয়ে মানেই আনন্দে আত্মহারা, বাঙালি বিয়ে মানেই এক বালতি গোবর গুলে তার মাথায় ঢেলে দেওয়া। তাই আজকের ভিডিওতে দেখাবো বাঙালিদের বিয়েতে ঘটে যাওয়া আজব কিছু দৃশ্য এবং মজার কিছু সিন, এবং ভিডিওর ভিতরে প্রতিটা পার্টেই থাকবে আলাদা আলাদা test.
Hey guys, welcome back to my channel. কি অবস্থা তোমরা সকল কেমন আছো? পুরোটা ভিডিও জুড়ে রয়েছে I am Riad speech, এবং আপনারাও থাকুন কানে একটি হেডফোন দিয়ে।
চলো ভাই শুরু করি। বিয়ের আনন্দে ভাইটি মনে হয় ভুলেই গেছে যে সে আসলে পাঞ্জাবি পরে আসেনি, সে আসছে মেয়েদের শাড়ি পরে। ইয়ে ভাই, আমি কি কিছু ভুল বলছি নাকি? তাইলে সরি।
আবে সালে।
কি সোনা, মজা পাইছো? এই কেউ আবার দেখে কিন্তু সেফালাইলি আবার।
হ্যাঁ মজা পাইছি মোটামুটি, খালি মজা আর মজা বিয়ে খালি।
হ্যাঁ, বাঙালি বিয়ে মানেই আনন্দ, বাঙালি বিয়ে মানেই মজা এবং নতুন কোনো অভিজ্ঞতা অর্জন করা। এই যেমন ধরেন যে এই ধরনের কিছু তিক্ত অভিজ্ঞতা, কাউকে হয়তো বা বাঁশ দেওয়ার জন্য যাইতেছে, এই মুখের লালা টালা লাগাইয়ে এরপরে শশার ভিতরে খাওয়ানোর জন্য, অবশ্যই হয়তো বা বেয়াই হবে, বেয়াইকে খাওয়ানোর জন্যই গেছে, দিছে দিছে বাঁশটা দিয়ে দিছে দিছে। আহ, বাঁশটা কি সুন্দরভাবে গ্রহণ করে নিছে দেখলেন। এই যে দেখেন বেয়াইদের যে কি প্রতিভা থাকে, এই প্রতিভাগুলো শুধু বিয়ে বাড়িতেই খাটায় তারা। শুনছি যে একজনের মুখের খাবার অন্যজন খাইলে নাকি তাদের ভিতরে ভালোবাসা মহব্বত বাড়ে। আসলে কি তারা ভালোবাসা মহব্বত বাড়ার জন্য এই কাজটা করছে, নাকি একজন রে আরেকজনের লালা খাওয়াই দেওয়ার উদ্দেশ্যেই শুধু এই কাজটা করছে আমি জানি না। তবে আমার মতে আপনাদের এখন বিয়ে বাড়িতেও সাবধান হয়ে যাওয়া উচিত। কেউ যদি কিছু স্বাদে তাইলেই খাওয়া যাবে না, কারণ ওর ভিতরেই দুই নাম্বার কিছু থাকতে পারে, এমনকি মুখের লালাও থাকতে পারে। আর একটা জিনিস মনে রাখবেন যে এইভাবে মুখের লালা খাওয়ানোটা কিন্তু এখন বর্তমানে ট্রেন্ড চলতেছে।
মেলা মেলা।
এই পার্টি স্প্রে গুলো মারার অন্য কোনো উদ্দেশ্য নাই, শুধু উদ্দেশ্য একটাই যে বেআইনেরা এত সুন্দর করে যখন সেজে গুজে আসছে এই সাজগোজগুলারে পিছন মারা দিয়ে দেওয়া। আরে ভাই, কেউ কারো সাথে কম না, পার্টি স্প্রে শুধু এক গ্রুপের কাছেই না, পার্টি স্প্রে দুই গ্রুপের কাছেই আছে, তাই শেষ পর্যন্ত পিছন মারা দুই গ্রুপই খায়। একেবারে পারফেক্ট, যেমন প্রশ্ন তেমন উত্তর। আসলে একটা জিনিস খেয়াল করে দেখবেন, মেয়েটা কিন্তু সুন্দরী ছিল। কাদা পানি বর্ষা বন্যা যাই যা থাকুক না কেন এগুলো দেখার সময় নাই, বিয়ে করতে হইবে, মাথা নষ্ট। কারণ দেখেই মনে হচ্ছে যে চাচার অনেক বয়স হয়ে যাইতেছে, আসলে এখন আর বসে থাকার সময় নাই। তাই বলে কি বাচ্চারা মূল্যবান জিনিসটা আগানে বাগানে না ফালাইয়া নির্দিষ্ট স্থানে ফালান। বিয়ের সময় জামাই বউকে কোলে নেবে এটা স্বাভাবিক না, কিন্তু এর চাইতে যদি বেশি কিছু হয় তাহলে কি পাকনামি হবে না? দেখেন কি পরিমাণে পাকনামি করতেছে। এই এই গেল গেল এই গেল।
দেখেন দি অবস্থাটা, মাইয়ে গেছে বুড়ো হইয়ে এখনো বলদের মতন ডাক দিয়ে ও মা কইয়ে ডাক দেয়। এটা ভাই বাঙালিদের দ্বারাই সম্ভব, কারণ এমন মনে হইতেছে যে ওরে বিদেশ পাঠাই দিতেছে। আরে বেটা তোরে বিদেশ না, তোরে বিয়ে দিয়ে দিতেছে, তুই চাইলে আবার কালকে ফিরেও আসতে পারবি। আর ভাই এরা কারা যারা মা বাবা বিদায় দেওয়ার আগেই বরের বাইকে চড়ে বসে থাকে? আবার এমনও বাঙালি আজব মেয়েরাই আছে যারা বিয়েতে নিজের বিয়েতে নিজেই বরের সামনেই নাচানাচি শুরু করে দেয়। ভাই আমাদের বাংলাদেশের বাঙালি মানেই ভ্যারাইটিস বিনোদন, এরা কখনোই এক ধরনের বিনোদন নিয়ে থাকে না, এরা বিভিন্ন ধরনের বিনোদন মানুষকে দিয়ে থাকে। এই যেমন ধরেন ভাই, নিজের বউ বাইকে করে এলাকাবাসীকে দেখাইতে বের হয়, কারণ এলাকাবাসীর একটা আলাদা হক আছে না। আরে এত লাখ লাখ টাকা খরচ করে লাভ কি যদি এলাকাবাসীরই না দেখান যায়।
I love you, এটাই বাস্তব।
হ্যাঁ দেখছেন জামাই কামটা করছে কি, জামাই কিন্তু অনেক চালাক, জামাই কিন্তু অনেক ট্যালেন্টফুল, আগে পিছে মনে হয় এরকমের করছে, এই জন্যই তো অভিজ্ঞতায় ভরপুর। আরে ভাই গ্রামের বিয়ে, আর গ্রামের বিয়ে মানেই পাড়া প্রতিবেশীর ঘুম নাই। পাড়া প্রতিবেশী ওই যে ডিজে বক্স আইন, এরপর যে কি লাফান্ডা লাফাইবে, এই যে চাষিরা আছে, এরপরে যে ফুবুরা আছে, এরপরে যে আফার আছে, এরা যে কি ড্যান্সটাই না দিবে রে ভাই। আরে আরে এ তো তুলতেই পারতেছে না, এ তো যে কোনো মুহূর্তে ফালাইয়ে দেবে। এইবার ঠেলাটা বুঝো যে বিয়ে করায় কত দানে কত চাল। আহারে আহারে লই যাইতেছে, তারপরও লই যাবে না পারলেও। আরে আরে বিয়ে বাড়িতে এরা কি চায়? এরা মনে হয় তালি তুলি দিয়ে কিছু টাকা পয়সা নেওয়ার জন্য আসছিল। এরা তো ভাই অফ সিজনে পিছন ভাড়া দিয়ে খায়, এরপরে যখন সিজন আসে এরপরে তালি তুলি দিয়ে বিয়ে বাড়ি দিয়ে চান্দা উড়িয়ে খায়।
বয়স কত?
নয়।
ও আপনার কি হয়?
আমার
বলেন বলেন, লজ্জার কিছু নাই, বলেন।
নয় বছর বয়সে কাম সারিয়ে লাইছে। আমি বুঝলাম না যে এ কি কিছু করতে পারবে, এর তো টুনটুনি দাঁড়াইবে না। আরে ভাই এ যদি নয় বছর বয়সী শুভ কাজ সারিয়ে ফেলাইতে পারে, আপনি তো বুড়া হাতা দাম রয়ে গেছেন, এখনো কিছু করতে পারেন না, তাইলে তো আপনার লজ্জায় এখন ঘরে ঘুমানো না, আপনার তো মুরগির খোপে যাই ঘুমানো উচিত। এত সুন্দর জামাই দেখে মাইয়া আনন্দে আত্মহারা হইয়া ডাইরেক্ট ফিট পড়ে গেছে।
ও দুলাভাই দুলাভাই, ও আমার দুলাভাই।
আহ কি নিষ্ঠুর কাহিনী, দেখছেন নি একবার চিন্তা করে যে এই ভাইটির কপালে একটা শালিও জুটলো না, জুটলো এতগুলো শালা। ইস রে, এর জীবনটাই তো তামা তামা হয়ে গেল রে। আরে সর্বনাশ, এখানে তো ডাইরেক্ট কলসি ভরে ভরে নিয়ে পানি দিতেছে। আরে খাইছে খাইছে, আইজ একটা ফাটাফাটি হয়ে যাবে রে। আর এই ফাটাফাটিতে জিতবে কারা? কেন ভাবিদের শখের দেওরারা। হ আসলে আজকের এই একটা দিন ছাড়া গায়ে হলুদ ছাড়া ভাবিরাও কখনো সুযোগ পায় না, আর এই দেওরারাও কখনো সুযোগ পায় না, এমনকি নন্দেরাও সুযোগ পায় না, এমনকি ননদেরাও সুযোগ পায় না। তাই আজ এই মাহেন্দ্র ক্ষণে একটাই সুযোগ আছে, আর জীবনের তরে কখনো সুযোগ পাওয়া নাও যেতে পারে, এখনই এই সুযোগটা কাজে লাগানো দরকার।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং ফটাফট সামাজিক কাজগুলো করতে লেগে পড়ুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।